নোয়াখালীর ২ সেনবাগ এবং আংশিক সোনাইমুড়ি আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বেগম খালেদা জিয়ার উপদেষ্টা সাবেক সংসদ সদস্য জয়নুল আবেদিন ফারুককে মনোনয়ন প্রদান করেছে। জয়নুল আবদিন ফারুক ১৯৪৯ সালের ১০ ডিসেম্বর বাংলাদেশের নোয়াখালী জেলায় জন্মগ্রহণ করেন। জয়নুল আবদিন ফারুক ১৯৯১ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। পরে ২০০৯ সালে বিরোধী দলের চিফ হুইপ নিযুক্ত হন। ২০১১ সালের জুলাই বাংলাদেশ সংসদের কাছে সরকার বিরোধী বিক্ষোভে বাংলাদেশ পুলিশ সদস্য দ্বারা আহত হন। ফারুক জড়িত পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করেন এবং সরকারের বিরুদ্ধে ১০০ কোটি টাকার মানহানি মামলা দায়ের করেন। তদন্তকারীরা এই ঘটনার জন্য ফারুককে দোষারোপ করে একটি মহানগর হাকিম মোহাম্মদ হাসিবুল হককে জমা দেওয়ার পরে মামলাটি বরখাস্ত করা হয়েছিল। ২০১১ সালের ৬ ও ৭ জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হরতাল আহ্বান করে। প্রথম হরতাল চলাকালে মানিক সংসদ ভবনের সম্মুখভাগে বিরোধী দলের চিফ হুইপ ফারুক সহ দলীয় সংসদ সদস্যরা মিছিল করেন। এ সময় পুলিশ মিছিল করতে বাধা দেয়। পুলিশের সঙ্গে কথা কাটাকাটির এক পর্যায়ে অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনার রশিদ এবং সহকারী কমিশনার বিপ্লব কুমার সরকার জয়নুল আবেদিন ফারুকের উপর আক্রমণ চালায়। পুলিশ কর্মকর্তার সংসদ সদস্যকে মারধর শুরু করেন এবং বুটপরা পা দিয়ে লাথি মারে। তারা লাঠি ও রাইফেলের বাঁট দিয়ে পেটাতে শুরু করলে তিনি রক্তাক্ত হয়ে পড়েন এবং প্রাণ বাঁচাতে দৌড় দেন। বিএনপির সংসদ সদস্য এ ঘটনায় ওই দিন মামলা করতে গেলে বিএনপির সংসদ সদস্য আশরাফ উদ্দিন নিজাম থানায় মামলা করতে গেলে তাকে থানার ভেতরে প্রবেশ করতে দেয়া হয়নি। পরবর্তীতে আদালতে ফারুককে মারধর ও হত্যার অভিযোগ এনে পুলিশের বিরুদ্ধে বাদী হয়ে মামলা করেন তৎকালীন বিরোধী দলীয় সংসদ সদস্য আশরাফ উদ্দিন নিজাম। ঢাকা মুখ্য মহানগর হাকিম আদালতে দায়ের করা মামলায় ৩০ জন পুলিশ সদস্যকে আসামি করা হয়। মামলার তদন্তকারীরা ফারুককে দোষারোপ করে তদন্ত প্রতিবেদন জমা দিলে মহানগর হাকিম আদালত বরখাস্ত করে দেন। এরপর সরকার বিরোধী বিক্ষোভে পুলিশের করা নাশকতার অভিযোগে ২০১৩ সালের ৩ জুলাই গ্রেফতার হন ফারুকের ১০ দিন পর ১৩ জুলাই ফারুককে ৩ মাসের আগাম জামিন দেন হাইকোর্ট। একই সঙ্গে তাকে বিদেশ ভ্রমণের কোনো রকমের বাধা না দেওয়ার নির্দেশ দেন আদালত। ২০১৫ সালে বিএনপির হরতাল অবরোধ চলাকালে নাশকতার অভিযোগে জয়নাল আবদিন ফারুকের বিরুদ্ধে পৃথক ৬টি মামলা দায়ের করা হয়। ১৭ সালের ২ জুলাই ২টি মামলায় তাকে জামিন দেওয়া হয়। অপর ৪টি মামলায় তার জামিন আবেদন নাকচ করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নূর নাহার ইয়াসমিনের আদালত। ২০১৭ সালের ১৮ জুলাই ওই ৪ মামলায় হাইকোর্ট থেকে জামিন নিয়ে ২০ জুলাই কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে মুক্ত হন ফারুক। একাদশ জাতীয় সংসদ সদস্য নির্বাচনের প্রচারণার সময় ২০১৮ সালের ৬ ডিসেম্বর নোয়াখালী ২ আসনের ধানের শীষ প্রার্থী এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুকের গাড়ি বহরে হামলা চালানো হয়। ফারুক অল্পের জন্য বেঁচে গেলেও সে সময় বিএনপি অফিসে ভাঙচুর চালানো হয়। এত সবকিছুর পরেও প্রতিকূল রাজনৈতিক সময়ে বিএনপি নেতাদের মধ্যে রাজপথের লড়াই সংগ্রামে বরাবরের মতোই অগ্রণী ভূমিকা রেখে এসেছেন জয়নুল আবদিন ফারুক।
দীর্ঘদিন দল ক্ষমতার বাইরে থাকলেও দাপটের সঙ্গেই দেশের রাজনীতিতে বিরাজমান তিনি।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।